দক্ষিণ কদমতলা বাজার মসজিদ পরিচালন কমিটির উদ্যোগে হজযাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। কদমতলা বাজার কমিটির সেক্রেটারি আমিনুর চৌধুরী জানিয়েছেন, এগারোই মে শনিবার উত্তর জেলা থেকে মোট একুশ জন হজযাত্রী আগরতলার উদ্দেশ্যে রওনা হবেন। সারা রাজ্য থেকে মোট একশো একুশ জন হজযাত্রী মক্কার উদ্দেশ্যে যাবেন। এর মধ্যে মহিলা হজযাত্রী রয়েছেন পঞ্চাশ জন। দক্ষিণ কদমতলা বাজার মসজিদে মোট দশ জনকে সংবর্ধনা দেওয়া হয়, যার মধ্যে দুইজন মহিলা রয়েছেন। এদিন মসজিদ পরিচালন কমিটি ও কদমতলা বাজার কমিটির পক্ষ থেকে হজযাত্রীদের সংবর্ধনা সহ উপহার তুলে দেওয়া হয়। হজযাত্রী সহ দেশবাসীর জন্য দোয়া পাঠ করা হয়, যাতে তারা তাদের ধর্মীয় কাজ সম্পন্ন করে নিরাপদে ফিরে আসেন বাড়িতে। জানা গেছে, চুরাইবাড়ি থেকে রয়েছেন ছয়জন এবং ধর্মনগর থেকে বাকিরা ট্রেনে উঠবেন। শনিবার তারা আগরতলা হজ ভবনে রিপোর্ট করবেন। এদিন এই সংবর্ধনা অনুষ্ঠানে দক্ষিণ কদমতলা বাজার জামে মসজিদ পরিচালন কমিটির সদস্যরা সহ কদমতলা বাজার কমিটির সম্পাদক বিভুনাথ উপস্থিত ছিলেন।
আরবে আপনাদের মক্কা মদিনা আমাদের মতো একটা বিরাট বড় একটা ধর্মস্থান, সেই ধর্মস্থানে আপনারা যান। আমরা আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আপনার এলাকাবাসীর জন্য, দেশবাসীর জন্য, বিশ্ববাসীর জন্য, আমাদের ভারতবাসীর জন্য শুভ কামনা, বিশ্ব শান্তির কামনা, সেই প্রার্থনা আপনারা করবেন।
মসজিদে, দক্ষিণ বাজার মসজিদে আজকে হজযাত্রীদের উদ্যোগে সবাই সমবেত হয়েছেন এবং হজযাত্রীর সংখ্যা হলো উত্তর ত্রিপুরায় একুশ জন, মহিলা হচ্ছেন পাঁচজন এবং এক্ষুনি সাড়ে বারোটায় আমরা চুরাইবাড়ি থেকে আগরতলার দিকে রওনা হবেন। বাজার কমিটি, বাজার মসজিদের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট ওনারা বক্তব্য রাখছেন হজযাত্রীর উদ্যোগে।
কি?
উত্তর জেলাতে কতজন?
ও, উত্তর জেলা থেকে একুশ জন, আর সারা রাজ্যে আমাদের একশো একুশ জন। এর মধ্যে মেল একাত্তর জন, অন্যরা ফিমেল। আমাদের কদমতলা বাজার মসজিদ থেকে আমরা দশ জনকে সম্বর্ধনা দিয়েছি। প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দশজন উপস্থিত হয়েছেন, যদিও এখান থেকেও কুড়ি একুশ জন থাকার কথা। তো দশ জনের মধ্যে আটজন মেল আর দুজন ফিমেল। আমরা এখানে কি ও চুরাইবাড়ি থেকে বোধহয় আরো ছয়জন আছেন। প্রোগ্রামটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও মোটামুটি সুন্দর হয়েছে, সবাই উপস্থিত হয়েছেন, সম্বর্ধনা অনুষ্ঠান হয়েছে। বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকেও এখানে বিভিন্ন উপহার তুলে দেওয়া হয়েছে। মসজিদ পরিচালনা কমিটির পক্ষ থেকেও বিভিন্ন উপহার দেওয়া হয়েছে। এখানে দোয়াদানের মাধ্যমে বিশ্ববাসীর কল্যাণের জন্য প্রার্থনা হয়েছে ঈশ্বর আল্লাহর কাছে, এবং হজযাত্রীরা যাতে নিরাপদে গিয়ে হজের কাজ সম্পূর্ণ করে ফিরে আসেন সেই জন্য এখানে প্রার্থনা সভা করা হয়েছে।
হজযাত্রীকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবে এখন?
এখন চুরাইবাড়িতে যাবেন। আর কয়েকজন হাজির ধর্মনগর স্টেশন থেকে, যারা চুরাইবাড়ি থেকে টিকিট করেছেন চুরাইবাড়ি রেল স্টেশনে দুপুরের ট্রেনে চলে যাবেন বারোটা কুড়িতে সম্ভবত। আর চুরাইবাড়ি ধর্মনগর থেকে বাকিরা উঠবেন। এরকম কৈলাসহরেও আছে এবং আগরতলা হজ ভবনে সেখানে গিয়ে ওনারা রিপোর্টিং করবেন কাল।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.